আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মার্কিন সমর্থিত ফিলিস্তিনি রাষ্ট্র ধারণার পর ডানপন্থী চাপে নেতানিয়াহু। লেবাননে দখলদার ইসরায়েলের ড্রোন হামলা, মহাবিপদে হিজবুল্লাহ। এক মাসে 282 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত 3, বন্যার কবলে হাজারো ফিলিস্তিনি। তাইওয়ান নিয়ে তীব্র কূটনৈতিক টানাপোড়েন, চীনকে শান্ত করতে দূত পাঠাল জাপান। এবং ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 3।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মার্কিন সমর্থিত ফিলিস্তিনি রাষ্ট্র ধারণার পর ডানপন্থী চাপে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল এখনও ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধী। ডানপন্থী জোট সঙ্গীদের তীব্র প্রতিক্রিয়ার পর তিনি এই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্র সমর্থিত এক বিবৃতিতে স্বাধীন ফিলিস্তিনের পথকে সমর্থন করা হয়েছে, এমনটা লক্ষ্য করে ক্ষোভ প্রকাশ করে ওইসব জোটসঙ্গী। নেতানিয়াহু এই মন্তব্য করেন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র বহু মুসলিম অধ্যুষিত দেশটি একটি খসড়া জাতিসংঘ প্রস্তাবে সমর্থন জানানোর 2 দিন পর। প্রস্তাবটিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার উপর ভিত্তি করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাব্য পথের ইঙ্গিত রয়েছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। 15 সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদ 7 নভেম্বর থেকে খসড়াটি নিয়ে আলোচনা শুরু করেছে। এতে গাজায় যুদ্ধ পরবর্তী পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধার সহ নানা বিষয় সমাধানে বোর্ড অব পিস নামে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠনের কথা বলা হয়েছে। ট্রাম্পের 20 দফা পরিকল্পনার অন্যতম একটি ধারা বলছে, যদি ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভেতরে সংস্কার হয়, তাহলে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি গ্রহণযোগ্য পথ তৈরি হতে পারে, যা আমরা ফিলিস্তিনি জনগণের আকাঙ্ক্ষা হিসেবে স্বীকৃতি দেই। এই অংশটি ইসরায়েল অতি ডানপন্থী নেতাদের ক্ষুব্ধ করেছে। তারা এর আগেই গাজায় ট্রাম্প সমর্থিত অক্টোবর যুদ্ধবিরতির বিরোধিতা করেছিল। এতে নেতানিয়াহুর রক্ষণশীল অতি রাষ্ট্রবাদী মিত্রদের সমন্বয়ে গড়া সংকটাপন্ন জোট আবারও অস্থির হয়ে উঠেছে। শনিবার ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোত্রিচ সহ ডানপন্থী মন্ত্রীরা নেতানিয়াহুকে প্রকাশ্যে ফিলিস্তিনি রাষ্ট্র ধারণ নাকচ করার আহ্বান জানান। বেন গাভির হুমকি দেন, প্রধানমন্ত্রী এ বিষয়ে হস্তক্ষেপ না নিলে তিনি জোট থেকে বেরিয়ে যাবেন। এর ফলে নেতানিয়াহু রবিবার এক বিবৃতিতে বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান কোনো অঞ্চলে পরিবর্তিত হয়নি। গাজা নিরস্ত্রীকরণ হবে এবং হামাসকে নির্মূল করা সহজ হবে, সহজ পথে হোক বা কঠিন পথে। এ বিষয়ে আমাকে কোনো নিশ্চয়তা, টুইট বা উপদেশের প্রয়োজন নেই। ডানপন্থী জোট ভেঙে পড়লে পরবর্তী নির্বাচনে অনেক আগেই নেতানিয়াহু সরকার পতন ঘটতে পারে। 2026 সালের অক্টোবরের মধ্যে যেখানে পরবর্তী নির্বাচন হওয়ার কথা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এবং পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার রবিবার এক্সে ফিলিস্তিনি রাষ্ট্রকে এর বিরুদ্ধে বিবৃতি দেন, যদিও নেতানিয়াহুর নাম সরাসরি উল্লেখ করেননি তিনি।
ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। টিভি চ্যানেল আল হাদাদের বরাতে সোমবার 17 নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রুশ সংবাদ সংস্থা তাস। আল হাদাদ আরও জানিয়েছে, টায়ার জেলার আল মানসুরি পৌরসভায় তাদের গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর আগে গত 3 নভেম্বর দক্ষিণ লেবাননের নাবাতি এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর একজন সিনিয়র সদস্য মোহাম্মদ আলী হাদিতে নিহত হয়েছেন। এরপর 10 নভেম্বর সাইদা শহরের কাছে হিজবুল্লাহর আরেক সিনিয়র সদস্য আমির আলী ফাকিসহ নিহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় মতে, যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও চলতি বছর এ পর্যন্ত লেবাননে ৫,০০০-এর বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ৩০৯ জন নিহত এবং ৫৯৮ জন আহত হয়েছেন। এক মাসে ২৮২ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজায় ঘোষিত যুদ্ধবিরতির পরও থামছে না ইসরায়েলি হামলা, এমন অভিযোগ এনেছে ফিলিস্তিনের গভর্নমেন্ট মিডিয়া অফিস। সংস্থাটি বরাত দিয়ে জানানো হয়েছে, গত এক মাসে ইসরায়েলি বাহিনী অন্তত ২৮২ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এসব হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত আহত হয়েছেন। 10 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত সময় ইসরায়েলি বাহিনী বিমান হামলা, আর্টিলারি গোলাবর্ষণ, স্নাইপার শুটিং সহ বিভিন্ন উপায়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। সংস্থাটির হিসাব অনুযায়ী ৮৮ বার সাধারণ মানুষের উপর সরাসরি গুলি চালানো হয়েছে, ১২ বার ইয়েলো লাইন অতিক্রম করে বিভিন্ন এলাকায় অভিযান করেছে ইসরায়েল। ১২৪ বার বোমা হামলা, ৫২টি আবাসিক ভবন একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। একই সময় ২৩ জন ফিলিস্তিনিকে আটক করেছে দখলদার বাহিনী। মানবিক সহায়তা আটকে দেওয়া হচ্ছে। গাজা প্রশাসনের দাবি, ঘোষিত যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও ইসরায়েল মানবিক সহায়তার প্রবেশে বাধা দিচ্ছে। ফলে চিকিৎসা, খাদ্য ও জরুরি সেবা সংকট আরও মারাত্মক হয়ে উঠেছে। ঘরবাড়ি ধ্বংসের পাশাপাশি অবকাঠামোগত ক্ষয়ক্ষতিও বেড়েই চলেছে। তারা বলছে, যুদ্ধবিরতির নামে বিরতি থাকলেও বাস্তবে গাজাবাসী প্রতিদিনই নতুন করে হামলার মুখোমুখি হচ্ছে। গাজা আন্তর্জাতিক বাহিনী মোতায়েনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা, বিশেষ করে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের বিষয়ে যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাবের উপর সোমবার 17 নভেম্বর বিকেল ৫টায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র সতর্ক করে বলেছে, পদক্ষেপ না নিলে নতুন করে যুদ্ধ শুরু হতে পারে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এটি গাজার জন্য একটি অন্তর্বর্তীকালীন পরিচালনা পর্ষদ শান্তির বোর্ড গঠনের অনুমোদন দেবে। এর সভাপতিত্ব করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই খসড়া প্রস্তাবের উপর উচ্চ পর্যায়ের আলোচনা ও সমঝোতার ফলে একাধিকবার সংশোধিত হয়েছে এবং এই পরিকল্পনাটি সমর্থন পেয়েছে। ফলে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে 10 অক্টোবর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। গত 2023 সালে 7 অক্টোবর ইসরায়েলের উপর হামাসের আক্রমণের ফলে 2 বছরের লড়াইয়ের পর গাজা উপত্যকা মূলত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এএফপি জানিয়েছে, সর্বশেষ খসড়া অনুযায়ী একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠনে অনুমোদন দেওয়া হয়েছে, যা ইসরায়েল ও মিশর সহ নতুন প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশের সাথে সীমান্ত এলাকা সুরক্ষিত করতে এবং গাজা উপত্যকাকে নিরস্ত্রীকরণে সহায়তা করতে কাজ করবে। এছাড়া আইএসএফ রাষ্ট্র অন্তর্ভুক্ত নয় এমন সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছ থেকে অস্ত্র স্থানীয়ভাবে বাতিলকরণ, বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মানবিক সাহায্য করিডোর সুরক্ষিত করার বিষয়েও কাজ করবে। গাজা ইসরায়েলি হামলায় নিহত ৩, বন্যার কবলে হাজারো ফিলিস্তিনি। গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতের ফলে গাজা অস্থায়ী তাঁবুগুলো প্লাবিত হয়েছে। ইসরায়েল ত্রাণ সরবরাহে ক্রমাগত বাধা দেওয়ার কারণে বন্যার মধ্যে হাজার হাজার ফিলিস্তিনি পর্যাপ্ত আশ্রয় থেকে বঞ্চিত হচ্ছে। রোববার ১৬ নভেম্বর নাসের মেডিকেল কমপ্লেক্সের একটি সূত্র জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে ইসরায়েলি বোমা হামলায় ৩ জন নিহত হয়েছেন। একই দিনে ইসরায়েল গাজা শহরের জৈতুন এবং দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের কাছাকাছি এলাকায়ও হামলা চালিয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী এখনও তথাকথিত হলুদ রেখার ভিতরে স্থানগুলোকে লক্ষ্য করে রেখেছে। হলুদ রেখার কাছাকাছি বসবাসকারী পরিবারগুলো ক্রমশ খারাপ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। সামরিক বাহিনী আবাসিক ভবনগুলো ভেঙে ফেলছে। ভারী বৃষ্টিপাতের মধ্যে অস্থায়ী আশ্রয়কেন্দ্রগুলো বন্যার মুখোমুখি হচ্ছে। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা UNRWA জানিয়েছে, গাজায় গত ২ বছরে ১৩,০০০ পরিবারের বাড়িঘর ইসরায়েলি বোমা বর্ষণে ধ্বংস হয়ে গেছে। পরিবারগুলো এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রের অভাবে তীব্র শীত ও বন্যার ঝুঁকিতে রয়েছে। জাতিসংঘের তথ্য অনুসারে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজার ৮০%-এরও বেশি ভবন আবাসিক ইউনিটে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। কিন্তু যুদ্ধবিরতির পরও ইসরায়েল গাজায় তাঁবু ও মোবাইল হোমের প্রবেশে বাধা দিচ্ছে। তাইওয়ান নিয়ে তীব্র কূটনৈতিক টানাপোড়েন, চীনকে শান্ত করতে দূত পাঠালো জাপান। তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে চীনের সঙ্গে তীব্র কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছে জাপানের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে চীনকে শান্ত করতে এবং চলমান কূটনৈতিক উত্তেজনা প্রশমিত করতে বেইজিংয়ের জ্যেষ্ঠ কূটনীতিককে পাঠাচ্ছে টোকিও। মূলত পূর্ব এশিয়ার দুই প্রতিবেশীর মধ্যে আগে থেকে কিছুটা বিরোধ থাকলেও তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে এই বিরোধের জেরে সেই সম্পর্ক আরও টানাপোড়েনে পড়ছে। সোমবার ১৭ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, চীনের সঙ্গে তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে চলমান কূটনৈতিক উত্তেজনা প্রশমিত করতে জাপানের এক জ্যেষ্ঠ কূটনীতিক সোমবার বেইজিং যাচ্ছেন বলে দেশটির গণমাধ্যম জানিয়েছে। উভয়দের মধ্যে উত্তেজনা শুরু হয় মূলত জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির একটি বিতর্কিত মন্তব্যকে ঘিরে। সম্প্রতি পার্লামেন্টে দেওয়া ভাষণে তিনি বলেন, চীন যদি তাইওয়ানে আক্রমণ চালায় তবে তা জাপানের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে এবং সামরিক প্রতিক্রিয়ার বিষয়ও সামনে আসতে পারে। মূলত এতদিন ধরে জাপানি কর্মকর্তারা প্রকাশ্যে এমন মন্তব্য করাটা এড়িয়ে চলতেন, কারণ এতে বেইজিং আরও ক্ষুব্ধ হতে পারে। এছাড়া গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানকে নিজের ভূখণ্ড বলে দাবি করে থাকে চীন।
জাপানের মিডিয়া জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও ওশেনিয়া ব্যুরোর প্রধান মাসায়াকি কানাই চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লিউ চিনসংয়ের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে কানাই তাকে জানাবেন যে তাকাইচির মন্তব্য জাপানের নিরাপত্তা নীতিতে কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয় না এবং একই সঙ্গে তিনি চীনকে এমন কোনো আচরণ করা থেকে বিরত থাকার আহ্বান জানাবেন যা দুই দেশের সম্পর্কে ক্ষতি করতে পারে। অবশ্য কানাই সত্যিই চীন সফরে যাচ্ছেন কিনা তা জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত করেনি। এর আগে গত শুক্রবার বেইজিং সতর্ক করে বলেছিল, তাইওয়ান ইস্যুতে জাপান সামরিক হস্তক্ষেপ করলে তারা ভয়াবহ পরাজয় বরণ করবে। পাশাপাশি জাপানে ভ্রমণের বিরুদ্ধে চীনা নাগরিকদের সতর্কও করা হয়। আর এটি জাপানের পর্যটন ব্যবসার জন্য বড় ধরনের ক্ষতির আশঙ্কা তৈরি করেছে। এর আগে গত সোমবার নিউ তাইপেতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে বলেন, চীন জাপানের বিরুদ্ধে বহুমুখী আক্রমণ চালাচ্ছে, যে ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করছে। তিনি আরও বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের আহ্বান জানাচ্ছি। চীনকে সংযত আচরণ করতে হবে এবং বড় শক্তির মতো দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করা তাদের কাজ নয়। শৃঙ্খলাভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থায় ফেরাটাই চীনের জন্য উপকারী হবে। আমরা চাই তারা ভেবে সিদ্ধান্ত নিক। এছাড়া লাই ও তার সরকার বেইজিংয়ের সার্বভৌমত্বের দাবিও প্রত্যাখ্যান করে থাকে। এদিকে চীনের সরকারি গণমাধ্যম ও জাপানি প্রধানমন্ত্রীর সমালোচনা অব্যাহত রেখেছে। চীনা কমিউনিস্ট পার্টির মুখপাত্র পিপলস ডেইলি সোমবার এক সম্পাদকীয়তে লিখেছে, তাকাইচির বিপজ্জনক মন্তব্য সবাইকে উত্তেজিত করেছে। কৌশলগত দৃষ্টিতে তার এই মন্তব্য দায়িত্বজ্ঞানহীন এবং ইচ্ছাকৃত উস্কানি। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৩। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলের বালাক্লিয়া শহরে ৩ জন নিহত এবং আরও ১০ জন আহত হয়েছে, যার মধ্যে ৩ জন কিশোর রয়েছে। সোমবার ১৭ নভেম্বর এই তথ্য নিশ্চিত খার্কিভের আঞ্চলিক প্রশাসন। টেলিগ্রামে জেলা গভর্নর ওলে সিনুহুবভ জানান, ক্ষয়ক্ষতি ব্যাপক হামলায় শহরের কেন্দ্রস্থলে বহুতলা বিশিষ্ট আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অগণিত যানবাহন ধ্বংস হয়েছে। আঞ্চলিক কর্তৃপক্ষের কাছে পাওয়া ছবি থেকে দেখা গেছে, বহুতলা ইটের একটি ভবনের জানালা ভেঙে গেছে, উপরের তলা আগুন জ্বলছে এবং ধ্বংসাবশেষ ও ভাঙা গাছের ডাল ছড়িয়ে রয়েছে। বালাক্লিয়া সামরিক প্রশাসনের প্রধান ভিতালি কারাবানভ জানান, আহতদের মধ্যে কিশোররাও রয়েছে এবং ৯ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাশিয়া নিয়মিতভাবে খার্কিভে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও আর্টিলারি হামলা চালাচ্ছে, আর যার ফলে ঘরবাড়ি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং বাসিন্দারা বারবার এয়ার রেইডের সতর্কতায় রয়েছে। উভয় পক্ষই নাগরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ অস্বীকার করেছে। প্রায় ৪ বছর আগে শুরু হয় সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, যার অধিকাংশই ইউক্রেনীয়। হামলার কারণে এলাকার কিছু অংশ এবং দক্ষিণের ইজিউম শহরে রাতভর বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। রোববার রাতে এক ১৪ বছরের কিশোর আহত হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।